নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। ভগিনী নিবেদিতা বলতেন, অশিক্ষিত মানুষের ওপর অবিচার করা সহজ, কিন্তু সচেতন মানুষের ওপর তা অনেক কঠিন। আজ শুনে নিন ভগিনী নিবেদিতা সহ আরও কিছু ভারতীয় মনীষীর কথা, যারা ভারতের গণজাগরণের প্রয়োজনীয়তা সম্বন্ধে বুঝতে পেরেছিলেন। আর দেরি না করে আসুন শুরু করা যাক। ভগিনী নিবেদিতা বলছেন, আমরা ব্যর্থ হয়েছি, দেশের ঘুম এখনও ভাঙানো যায়নি, এখনও সে ফিরে পায়নি তার জীবনী শক্তি। আমার কথা লোক মন দিয়ে শোনে, আর চলবার সময় সেই পুরনো অভ্যাসবশতই চলে। আমরা কিছুই করতে পারিনি। ভারতবর্ষের চিরন্তন ভাবধারা, যা ভারতবর্ষকে বিশ্বের বিজয় গৌরব দান করে তাকে করে তুলেছিল এশিয়ার হৃৎপিণ্ড, তার পুনরুজ্জীবন এখনও হয়নি। স্বীয় ঐতিহ্যমণ্ডিত উত্তরাধিকার এবং মানব সভ্যতা ও চিন্তার প্রগতিতে তার অধিকৃত স্বতন্ত্র স্থানটি সম্পর্কে এই দেশ কবে সচেতন হবে? কবে ফিরে আসবে সেই প্রাণ ও আত্মশক্তি? অশিক্ষিত বিচ্ছিন্ন একটি মানুষের ওপর অবিচার করা সহজ, কিন্তু সচেতন সংহত 10,000 মানুষের ওপর অবিচার করা কঠিন। শ্রী অরবিন্দ বলছেন, জগতে হয়ে দাঁড়াও সিংহের মতো নির্ভীক ও দৃপ্ত, ধৈর্য ও সেবায় উটের মতো, স্থৈর্য সহিষ্ণুতা ও মাতৃবৎ সদয়তার গাভীর মতো। সিংহ যেমন শিকার গ্রাস করে, তেমনি ভগবানের আনন্দরাশিও ভোগ করে। আবার সেই উপার্জিত আনন্দের সীমাহীন ক্ষেত্রে সমগ্র মানবজাতিকেও নিয়ে আসবে। সেখানকার আনন্দ রেণু গায়ে মেখে বেড়াবে। মানুষের মূল্য নির্ভর করে না কি তার শিক্ষা বা কি তার পদমর্যাদা বা যশ কিংবা তার কি কৃতি, নির্ভর করে সে কি এবং অন্তরে কি হয়ে ওঠে তারই ওপর। নিজেরাই নিজেদের সাহায্য করবার পরিবর্তে আমরা সবসময় সরকারের ওপর নির্ভর করে চলেছি। লোকেরা নিজেরাই নিজেদের সাহায্য করতে পারে এমন একটি সহজ দৃষ্টান্ত দেওয়া যেতে পারে। যেমন কৃষকেরা কৃষিকাজের সঙ্গে সঙ্গে কৃষিক্ষেত্রের চারিদিকে বৃক্ষরোপণ করতে পারেন, যার আর্থিক মূল্য অনস্বীকার্য। শুধুমাত্র সর্বোৎকৃষ্ট বীজ বপনে ভারতীয় কৃষকদের সহায়তা করবার জন্য আন্তরিক প্রচেষ্টা করা উচিত এবং শস্য বপন যাতে বেশি বার করা যায় তার প্রতি মনোনিবেশ করা উচিত। সর্বদা আমি ভিতরের বাণী শুনেছিলাম, মনে রেখো আমি সব করছি।
তুমিও নয় আর অন্য কেউই নয়। অতএব যতই মেঘ ঘনিয়ে আসুক, যত দুঃখ বিপদ ও দুরূহতা আসুক, যত কিছুই অসম্ভব মনে হোক না কেন, বস্তুত কিছুই অসম্ভব নয়, কিছুই দুরূহ নয়। জাতির মধ্যে, জাতির উত্থানের মধ্যে আমি রয়েছি। আমি বাসুদেব, আমি নারায়ণ। আমি যা ইচ্ছা করি তাই হবে, অপরে যা ইচ্ছা করে তা নয়। আমি যা ঘটাতে চাই কোনো মানবীয় শক্তি তা আটকাতে পারবে না। জওহরলাল নেহেরু এই প্রসঙ্গে বলেছেন, আমাদের দেশকে মহান করতেই হবে। এ কথার অর্থ দেশ থেকে দারিদ্র্য দূরীকরণ, সমস্ত শিশুকে শিক্ষা লাভের সুযোগ দান, গৃহ নির্মাণ এবং যে কোনো প্রকারের বৈষম্য এড়িয়ে চলা। সমস্ত শিশু যাতে সুষ্ঠুভাবে উন্নতি লাভ করতে পারে সেদিকে নজর রেখে তাদের সমান সুযোগ দিতেই হবে। আর তাদের কি শেখা উচিত? পরস্পরের সঙ্গে মারামারি না করা এবং পরস্পরকে সহায়তা করে কাজ করে চলা শিখতে হবে তাদের। একমাত্র বড় হয়ে ওঠার পরই মানুষ হয়ে ওঠে কলহপ্রিয়। অতএব যত বেশি দিন আমরা আমাদের শৈশবকে ধরে রাখতে পারবো ততই ভালো। নমস্কার, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।